ওয়ালাইকুম সালাম ভাইজান।
কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমরা বসে আছি আপনার যে বাচ্চা শেড রয়েছে সেই বাচ্চা শেডের মাঝেই।
জি, এখানে যে বাচ্চাগুলো দেখতেছেন এটা হচ্ছে আমরা বাচ্চাটা হ্যাচারি থেকে বের হওয়ার পরে আমাদের এটা বাচ্চাটা যে স্থানে রাখি সেটা হচ্ছে বাচ্চার ঘর আর কি।
আচ্ছা, আমার ডানে বামে সামনে পিছনে পুরা ঘরই তো বাচ্চাই ভর্তি।
জি, এটা আমাদের হ্যাচারি থেকে আজকে প্রায় আপনার পনেরো থেকে আঠারো হাজার বাচ্চা বের হয়েছে।
পনেরো থেকে আঠারো হাজার।
পনেরো থেকে আঠারো হাজার বাচ্চা বের হয়েছে। এই বাচ্চাগুলো এখন বর্তমানে আমাদের বাচ্চার ঘরে নিয়ে আসছি, আর এখান থেকে সমগ্র বাংলাদেশে ডেলিভারি দিব আর কি।
আচ্ছা, এই যে এত বাচ্চা একসাথে আছে, এগুলো মারা যাবে না গরমে?
না, এটা আসলে প্রথম অবস্থায় আপনারা জানেন যে একটি বাচ্চা যখন মাতৃ গর্ভধারণ করার পরে যখন বাচ্চাটা উৎপাদন হয় এবং বাচ্চার ডেলিভারি হয়, তখন কিন্তু সে নিজেই উম পেতে চেষ্টা করে। তো সেক্ষেত্রে আমরা যদি একই প্রতি কূপে যদি পাঁচ হাজার করে বাচ্চা রাখি তাহলে কোনো ধরনের সমস্যা ফার্স্ট টাইম হবে না।
আচ্ছা, আজকে কত হাজার বাচ্চা বের হয়েছে?
এখানে প্রায় বললামই ইতিপূর্বে আপনাকে পনেরো থেকে আঠারো হাজার বাচ্চার মতন বের হয়েছে।
পনেরো থেকে আঠারো হাজার।
জি,
আচ্ছা, কোন কোন জাতের বাচ্চা আজকে রয়েছে আপনার এখানে?
আহ, আমার এখানে আজকে বর্তমানে এখানে যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে অরিজিনাল খাকি ক্যাম্বেল এবং a great Indian runner, black hold, Beijing, আর রয়েছে জিন্ডিং। এই পাঁচটা জাত এখন বর্তমানে আমার কাছে আছে আর কি।
পাঁচ জাতের হাঁস রয়েছে।
পাঁচ জাতের হাঁস রয়েছে।
আচ্ছা ভাই, আপনারা তো প্রতি মাসেই বাচ্চা উৎপাদন করে থাকেন
হ্যাঁ, আপনারা তো জানেন যে বিসমিল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারি থেকে কিন্তু প্রতি মাসে বললে ভুল হবে, আমরা সারা বছরই বাচ্চা উৎপাদন করে থাকি, সারা বছরই বাচ্চা উৎপাদন করে থাকি।
সারা বছর। আচ্ছা, আপনাদের এই নেত্রকোনা যে জেলাটা আছে তারা ব্যতিক্রম পদ্ধতিতে বাচ্চাটা ফোটায়, তুষ এবং হারকিন পদ্ধতি।
আহ, আসলে এটা বিষয়টা নিয়ে যেটা প্রশ্নটা করেছেন এটা একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। সেটা হচ্ছে তুষ এবং হারিকেন পদ্ধতিতে যে বাচ্চাটা উৎপাদন করা হয় সে বাচ্চাটা যদি আমরা আহ, যে ইনকিউবেটরের তুলনায় কিন্তু এই বাচ্চাটা সুস্থ সবল হয়। এবং ইনকিউবেটর একটা কথাই আছে যে আপনারা জানেন যে সিজার করতে গেলে যে একটা মার যে গর্ভধারণ থেকে যে বাচ্চাটা আহ, জন্ম হয় সেটা কিন্তু নর্মাল থাকে এবং একটা রিস্কের মধ্যে থাকে, কিন্তু আর যদি নর্মালি ডেলিভারি হয় তাহলে কিন্তু সেটা সুস্থ এবং সবল থাকে। তো সেক্ষেত্রে ইনকিউবেটরের থেকে কিন্তু আপনি যদি তুষ এবং হারিকেনের বাচ্চাটা দিয়ে খামার করেন তাহলে আপনি অনেক লাভবান হবেন। কারণ হচ্ছে ইনকিউবেটরের বাচ্চাটা যদি আপনি নেন তাহলে এই বাচ্চার কোনো ধরনের সমস্যা হবে না, নাভি সবগুলো ঢোকা থাকবে এবং নাভিরও কোনো কাঁচা থাকবে না। সেক্ষেত্রে ইনকিউবেটরের বাচ্চাটা সবচেয়ে ওইটার তুলনামূলক থেকে আপনার তুষ এবং হারিকেনেরটা সবচেয়ে ভালো।
নাভি কাঁচা থাকে, একটু দেখাবেন আমাদেরকে নাভিটা কাঁচা বুঝবো কিভাবে?
হ্যাঁ, অবশ্যই আমি আপনাকে দেখাবো, আপনি দেখেন, আমি দেখাচ্ছি আপনাকে।
এই যে এখানে কিন্তু আমি ইন টোটালে দেখা যায় চার থেকে পাঁচটি বাচ্চা নিয়েছি।
আচ্ছা
তো চার থেকে পাঁচটি বাচ্চার ব্যবধানটা হচ্ছে, এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু নাভিটা ঢুকে গেছে, মানে এটা নাভিটা কোনো বের হওয়া নাই, সেই বাচ্চাটা কিন্তু সম্পূর্ণ আপনার সুস্থ, ঠিক আছে। আর নাভি কাঁচা যেটাকে বলা হয়, এই যে এই বাচ্চাটাও কিন্তু আপনার নাভি একদম শুকনানো এবং এটা কোনো সমস্যা নাই। আর এই যে বাচ্চাটা এটাও কিন্তু শুকরানো। এখন নাভি ঢুকে নাই কোনটা সেটা আপনাকে দেখাতে হবে। এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন বাচ্চাটা কিন্তু এটা কিন্তু নাভিটা ভিতরে ঢুকে নাই পরিপূর্ণভাবে।
আচ্ছা
তো এই বাচ্চাটা যদি দুই থেকে তিন ঘন্টা যদি এখানে থাকে তাহলে এই বাচ্চাটাও নাভিটা ঢুকে যাবে, তাহলে আর কোনো ধরনের সমস্যার সম্মুখীন হবে না।
আচ্ছা, নাভি কাঁচা এটাকেই বলে।
হ্যাঁ, নাভি কাছে এটাকে বলে মূলত।
আচ্ছা, আপনার গ্রেডটা নির্বাচন করেন কিভাবে?
গ্রেডটা নির্বাচনের বিষয়টা যেটা হচ্ছে যে অনেক সময় দেখা যায় বাচ্চা বের হওয়ার পরে A grade, B grade, C grade, তিনটা গ্রেড থাকে। তে যারা খামারি, যারা নতুন উদ্যোক্তা, যারা খামার, এখানে কোনো আশঙ্কা নাই। কেন বাহাত্তর ঘন্টা বাচ্চাটা বাচ্চাটা যদি কোনো খাবার না খায় বাহাত্তর ঘন্টা পর্যন্ত এই বাচ্চার কোনো ধরনের সমস্যা হবে না।
বাহাত্তর ঘন্টা, তিন দিন।
বাহাত্তর ঘন্টা বাংলাদেশ, হ্যাঁ, তিন দিনের ভিতরে বাচ্চাটা যা পৌঁছতে হলো কোনো ধরনের সমস্যা হবে না। তবে এখানে একটা কথা আছে, সেটা হচ্ছে আপনার বাচ্চাটা থাকতে হবে একদম কাঁচা। কাঁচা বাচ্চাটা যদি তাকে বাহাত্তর ঘন্টা পর্যন্ত যদি থাকে তাহলে কোনো ধরনের সমস্যা হবে না।
আচ্ছা, আমার হাতে যে বাচ্চাটা আছে এটা কোন জাতের?
হ্যাঁ, এটা হচ্ছে খাকি ক্যাম্বেল।
খাকি ক্যাম্বেল। কত টাকা রেট একদিন?
হ্যাঁ, এটা বর্তমান প্রাইস আজকের বাজারটা হচ্ছে বত্রিশ টাকা।
বত্রিশ টাকা।